আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও সবাই অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো শুরু করে দিলাম আর একটু নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু করলাম রান্নার থেকেই। তো দেখতেই পাচ্ছেন রান্না করছি। তো বাহিরে প্রচণ্ড বৃষ্টি ছিল, তো এর জন্য গ্যাসের চুলায় রান্না করছি রান্নাটা। তো আমার বাবার বাড়িতে গ্যাসের চুলা, মাটির চুলা দুইটাই আছে, অপশনাল আছে। তো একটা না হলে আরেকটা রান্না করা যায়। তো এই তো এই পাশে মাংস ভিজিয়ে রাখা হয়েছে। তো এখন পোলাওটা কষানো শেষ, আমি পানি দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন পানি অ্যাড করে দিয়েছি। তো বাহিরে প্রচণ্ড বৃষ্টি ছিল, এর জন্য মাটির চুলায় যাওয়া হয়নি। তো মা বলল এত বৃষ্টি কিভাবে রান্না করবে, এখানে রান্না করো। মূলত আমার বড় বোন আসবে আজকে, তো ঈদের ভিতরে আসেনি, তো ঈদের তৃতীয় দিন আজকে আসবে, এর জন্যই রান্না বাড়া। তো পিঠাও বানানো হবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন কি প্রচণ্ড বৃষ্টি, সেটাও আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো এর জন্য মাটির চুলায় রান্না করা হয়নি। তো এই তো টিনের চালের বৃষ্টি অনেক ভালো লাগে। তো এই তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো গ্যাস শেষ হয়ে যাবে এখন রান্না করতে গিয়ে, তো বাধ্য হয়ে আমার লাকড়ি চূড়ায় রান্না করতে যেতে হবে। তো ছাতা নিয়ে সব কিছু নিয়ে রান্নাঘরে চলে আসলাম। তো এই তো মাংসটা আমি মাখিয়ে রেখেছি 10 মিনিটের মতো, তো সেইটুকু আপনাদের ভিডিও করা হয়নি। তো এমনিতেই বৃষ্টি, ওই ভিতর থেকে আবার বাহিরে রান্নাঘরে আনা ঝামেলা, তো এর জন্য আর ভিডিও অন করিনি। তো দেখতেই পাচ্ছেন আমি রান্নাটা গ্যাসে এর থেকে এনে অলরেডি বসিয়ে দিয়েছি। এটা যেহেতু রান্না করছিলাম তখনই গ্যাস চলে গিয়েছে, তো এনে মাটির চুলায় বসিয়ে দিয়েছি। এটা বলক এসে পড়েছে। তো এখন আমি কিছুটা কিশমিশ দিয়ে দেব। ওই তো পানিটা একটু শুকিয়ে আসলে হয়ে যাবে। এখানে আমার বড় ছেলে এসেছে, আম্মু কি রান্না করছে দেখার জন্য। তো এই তো আমার বোন চলে এসেছে এখন। তো বোন চিপস এনেছিল, সেগুলোই খাচ্ছে বাচ্চারা। তো আমার ছোট ছেলে মজা করে খাচ্ছে। তো দেখেন আঙুল চেটে পুটে খাচ্ছে। তো এই তো এখন একটু বৃষ্টি ধরেছে।
এই তো রান্না বাড়া শেষ করব। তো আপনাদের ভিডিওটা কেমন লাগবে জানি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। তো এই তো ছোট ছেলে দুষ্টুমি করছে, ওইটা আমার বোনের ছোট ছেলে, তো ক্যামেরার সামনে আসবে না, এর জন্য লজ্জায় মুখ লুকাচ্ছে। তো এই তো এখন পোলাও রান্নাটা অলরেডি হয়ে গেছে, এখন আমি বেরেস্তা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো পোলাওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি সাধারণভাবে যেটুকু পারি, আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের কাছে শেয়ার করি। আমি স্পেশালভাবে কোনো কিছু তেমন রান্নাও করতে পারি না বা আপনাদের তেমন কি শেয়ার করব, আমি যেটুকু পারি সেটুকু আপনাদের মাঝে শেয়ার করি। তো এখানে মাংসটা কষিয়ে নেব এখন। তো আমি এখানে তেলের মধ্যে ফেলে দিয়েছি মাংসটা। মাংসটা তো আগেই সব মশলা দিয়ে মেখে রেখেছিলাম আমি। তো এই তো মাংসটা এখন কষিয়ে নেব। আর রান্না হচ্ছে ওদিকে চুলায়, এদিকে আমি আর আমার বোন মিলে পিঠা বানাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে রুটি পিঠা বানিয়ে ভাজা হচ্ছে। তো এখানে এটা বলে মোরগ সংসার পিঠা, অনেকে বলে জামাই পিঠা। তো এটা আমার বাচ্চাদের অনেক পছন্দ। তো আমার ছেলে খেতে চেয়েছে মার কাছে, বলেছে নানু আমি পিঠা খাবো। আমার ছোট ছেলে বলে এটা ছমোচা পিঠা। তো দেখতেই পাচ্ছেন এটা রান্নাঘরে বানাচ্ছি। দুই বোন মিলে গল্প করছিলাম আর পিঠা বানাচ্ছিলাম, আর মা এগুলো চুলায় ভাজি করছিল। তো সবাই মিলে কাজ করছিলাম, তো সবাই মিলে গল্প করছিলাম, ভালোই লাগছিল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।